এবছর যারা নবম শ্রেণীতে রয়েছে এবং 2026 সালের এসএসসি পরীক্ষার্থীরা, অর্থাৎ এবছর যারা দশম শ্রেণীতে, তোমাদের বোর্ডের টেক্সট বইয়ের 13 ইউনিট নাম্বার হচ্ছে 13, 13তম অধ্যায়, টপিক হচ্ছে লোনলিনেস, একাকিত্ব বা নিঃসঙ্গতা। এই টপিক সম্পর্কে আমরা আজকে জানব। আমরা চ্যাপ্টার পড়ব এবং এর বাংলা অর্থকে সেটা আমরা অনুধাবন করার চেষ্টা করব। লেসন 1, ইউনিট 13-এর লেসন 1, লোনলিনেস অর্থাৎ একাকিত্ব, কজেস কারণসমূহ, ইফেক্টস প্রভাবসমূহ, অ্যান্ড প্রিভেনশন প্রতিরোধ। Look at the picture, ছবিটির দিকে তাকাও, যে ছবিটি আমরা আগে দেখলাম, অন the previous page, আগের পেজে, পূর্বের পেজে, and guess what the person might be feeling, এবং অনুধাবন করো ওই ব্যক্তি যা অনুভব করছেন। Make a list of those emotions, ওই সকল ইমোশনগুলোর একটা লিস্ট তৈরি করো, ওই সকল আবেগগুলোর একটি লিস্ট তৈরি করো, অ্যান্ড ডিসক্রাইব দেম ব্রিফলি, এবং সেগুলোকে সংক্ষেপে বর্ণনা করো। Let's read the following excerpt, এই পরের উদ্ধৃতাংশটি চলো পড়ি, অ্যান্ড অ্যান্সার the questions, এবং প্রশ্নগুলোর উত্তর দেই। What is loneliness? একাকিত্ব বা নিঃসঙ্গতা কি? কজেস, এর কারণসমূহ, ইফেক্টস প্রভাবসমূহ, অ্যান্ড প্রিভেনশন এবং প্রতিরোধ। বাই লিন্ডসে মজলিন, এই লিন্ডসে মজলিন উনি মার্কিন লেখিকা। এ সম্পর্কে বিস্তারিত তথ্য তোমরা জানতে চাইলে অবশ্যই গুগলে সার্চ করলে তোমরা ব্যাপকভাবে পেয়ে যাবে। আমি সে সম্পর্কে বলতে গিয়ে ভিডিও লম্বা করব না, দীর্ঘায়িত করব না। Loneliness is a universal emotion, একাকিত্ব হচ্ছে একটি সার্বজনীন অর্থাৎ বিশ্বব্যাপী একটি ইমোশন, আবেগ, that most of us experience, যা আমাদের বেশিরভাগ মানুষই অভিজ্ঞতা অর্জন করি, অ্যাট লিস্ট কমপক্ষে, ওয়ান্স একবার, ডিউরিং our life time আমাদের জীবদ্দশায়। অলদো যদিও, সার্টেন ইভেন্টস নির্ধারিত কিছু ঘটনাবলী, সাচ যেমন, অ্যান ইলনেস একটা অসুস্থতা, অর এ প্যান্ডেমিক, প্যান্ডেমিক অর্থ হচ্ছে অতিমারি, যেমন করোনার সময় করোনাকে তুমি কল্পনা করতে পারো, কোভিড-19 সেটা একটা প্যান্ডেমিক ছিল। Can make it feel, এটা আরও বেশি অনুভব করায়, মোর পারভেসিভ, মোর পারভেসিভ, পারভেসিভ অর্থ হচ্ছে পরিব্যাপক, আরও ব্যাপকভাবে এটা আমাদেরকে অনুভব করায়। If you are currently experiencing feelings of loneliness, যদি তুমি এখন একাকিত্বের অনুভূতির অভিজ্ঞতা অর্জন করে থাকো, you aren't alone, তুমি একা নও। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে, a 2020 study by Cigna found that, Cigna হচ্ছে সিগনা হেলথ কেয়ার, এটা আমেরিকার একটা প্রতিষ্ঠান, এদের দ্বারা চালিত একটি জরিপ 2020 সালের এই জরিপ দেখিয়েছিল দ্যাট, যে 61% of Americans, 61% American reported, এরা তথ্য দিয়েছিল, being lonely in 2019, up from 54% in 2018। 61% American তথ্য দিয়েছিল 2019 সালে এরা একা থাকে, একা হওয়ার বিষয়ে তারা তথ্য দিয়েছিল, যেটা 2018 সালে ছিল 54%। No matter what events are occurring around you, তোমার চারপাশে কী ঘটনা ঘটছে সেটা কোনো ব্যাপার না। আন্ডারস্ট্যান্ডিং লনলিনেস, একাকিত্বকে বোঝা, অ্যান্ড it's risk, এবং এর ঝুঁকিসমূহ, is important, এটা গুরুত্বপূর্ণ, ফর রিকগনাইজিং, বুঝতে পারার জন্য, when you may need support, যখন তোমার সাপোর্ট প্রয়োজন, সমর্থন প্রয়োজন, এটা তোমার বোঝার জন্য একাকিত্ব এবং তার ঝুঁকিসমূহ বুঝতে পারা গুরুত্বপূর্ণ। রিড অন, পড়া চালিয়ে যাও, টু লার্ন, শিখতে, what loneliness is, একাকিত্ব কি, it's causes, এর কারণসমূহ, লং টার্ম রিস্ক, এর দীর্ঘমেয়াদী ঝুঁকিসমূহ, অ্যান্ড ওয়েজ, এবং পন্থাসমূহ, to cope with the emotions, এই আবেগসমূহের সাথে পেরে ওঠার পন্থাসমূহ জানার জন্য এই পড়াটা তুমি চালিয়ে যাও। That may come up, যা come up, when you are lonely, যে বিষয়গুলো তোমার কাজে লাগতে পারে, when you are lonely, যখন তুমি একা থাকো। What is loneliness? একাকিত্ব কি? The American Psychological Association, APA defines, এটা একটা সংস্থা, ডিফাইন্স, এরা সংজ্ঞায়িত করে লনলিনেস, একাকিত্বকে, as the affective and cognitive discomfort. Affective অর্থ আবেগপূর্ণ অ্যান্ড কগনিটিভ অর্থ হচ্ছে জ্ঞানভিত্তিক। আবেগপূর্ণ এবং জ্ঞানভিত্তিক ডিসকমফোর্ট, ডিসকমফোর্ট অর্থ হচ্ছে অস্বস্তি অর আনইজিনেস, এটার অর্থ অস্বস্তি। From being or perceiving oneself, যখন একজন কি করে, একা হওয়া অথবা উপলব্ধি করা, টু বি অ্যালোন, একা বোধ করা, অর আদারওয়াইজ সলিটারি, অথবা একা হয়ে যাওয়া। সলিটারি অর্থ হচ্ছে নির্জন, একাকী। নির্জন হওয়া, একাকিত্ব হয়ে যাওয়ার হওয়া থেকে যে অভিজ্ঞতা, অর্থাৎ এখানে অর্থটা কি আসে, এটা হচ্ছে কি, তারা এই প্রতিষ্ঠানটি বলেছে যে আবেগীয় এবং জ্ঞানভিত্তিক অস্বস্তি। এটা কি? একাকিত্ব হচ্ছে আবেগীয় এবং জ্ঞানভিত্তিক অস্বস্তি। একা থাকা থেকে অস্বস্তিটা আসতে পারে, অথবা উপলব্ধি করা যে আমি একা, এই উপলব্ধি থেকে অস্বস্তিটা আসতে পারে। মূলত এই কথাটাই এখানে বলা হয়েছে। ইন আদার ওয়ার্ডস, অন্য কথায়, লনলিনেস is the mental, একাকিত্ব হচ্ছে মানসিক, অর ইমোশনাল ডিসকমফোর্ট, অথবা আবেগীয় অস্বস্তি। You may experience, তুমি এর অভিজ্ঞতা অর্জন করতে পারো, from either being alone or feeling as though, You are alone, তুমি একা হওয়া থেকে অথবা অনুভূতি থেকে যে তুমি একা, যেন you are alone, যেন তুমি একা হয়ে গেছো, এই অনুভূতি থেকে তুমি এই অভিজ্ঞতা অর্জন করতে পারো। This feeling stems from your social needs. Stem অর্থ হচ্ছে ডাটা, এখানে এটা ভার্ব, স্টেম অর্থ হচ্ছে দৃঢ়ভাবে স্থাপিত হওয়া। এই অনুভূতি দৃঢ়ভাবে স্থাপিত হতে পারে তোমার সামাজিক চাহিদা থেকে, not being মেট, তোমার সামাজিক চাহিদা পূরণ না হওয়া থেকে, অর অ্যান ইনএবিলিটি অথবা অক্ষমতা, to get the social connection you desire, তুমি যেরকম সামাজিক সংযোগ প্রত্যাশা করো, আকাঙ্ক্ষা করো, সেটা না পাওয়া থেকে অথবা অক্ষমতা থেকে এই অনুভূতি তোমার আসতে পারে। লোনলিনেস ভার্সেস বিং অ্যালোন, একাকিত্ব, একা থাকা, এই দুটির মধ্যে পার্থক্য কি? Although loneliness and being alone are commonly confused, যদিও একাকিত্ব এবং একা থাকা সাধারণত দ্বিধান্বিত, দ্বিধাগ্রস্ত, অর্থাৎ একটা আর একটা থেকে খুব আলাদা করা যায় না। Being alone doesn't necessarily mean someone is lonely. Being alone, একা থাকা, এটা প্রয়োজনীয়ভাবে এটা বোঝায় না যে কেউ একজন একা, নিঃসঙ্গ, এটা বোঝায় না। Loneliness is a feeling, একাকিত্ব হচ্ছে একটি অনুভূতি, while being alone is a situation, যেখানে বা যখন একা থাকা, বিং অ্যালোন, একা থাকা, is a situation, একটা অবস্থা, অর স্টেট অফ বিং, থাকার একটা অবস্থা, অর্থাৎ সে একা আছে, একা বাস করছে, এরকম একটা অবস্থা। Which is not inherently negative, যা মজ্জাগতভাবে নেতিবাচক নয়। Says Nina Vasan, MD, psychiatrist. Nina Vasan বলেন, উনি MD, managing director, psychiatrist and professor at Stanford University School of Medicine, এই প্রতিষ্ঠানের উনি প্রফেসর এবং সাইকিয়াট্রিস্ট অর্থাৎ মনোচিকিৎসক, and chief medical officer at Real, এবং রিয়ালের প্রধান medical officer, an online mental wellness membership site, এই ওয়েবসাইটে মেন্টাল ওয়েলনেস অর্থাৎ মানসিক সুস্থতা মেম্বারশিপ সদস্যপদ, এই অনলাইন ভিত্তিক এই প্রতিষ্ঠানের উনি medical officer, chief medical officer. You can feel lonely even when you are surrounded by other people, তুমি একাকী বোধ করতে পারো এমনকি when even, এমনকি যখন you are surrounded by other people, যখন অন্যান্য লোকের দ্বারা তুমি পরিবেষ্টিত, তোমার চতুর্দিকে অন্যান্য অনেক মানুষ রয়েছে, তারপরে তুমি একাকী বোধ করতে পারো। সাচ অ্যাজ, যেমন এ পার্টনার, তোমার ওয়াইফ অথবা তোমার হাজব্যান্ড, ফ্যামিলি, তোমার পরিবার, কো ওয়ার্কার্স, তোমার সহকর্মীগণ, অর ফ্রেন্ডস, তোমার বন্ধু বান্ধব রয়েছে, তখনও তুমি একাকী বোধ করতে পারো। Continues doctor Vasan, doctor Vasan তার কথা এগিয়ে যান।
It's also possible to be alone, একা থাকা সম্ভব, বাট not feel lonely, কিন্তু একা বোধ করা, নিঃসঙ্গ বোধ করা সম্ভব নয়। She adds, তিনি যুক্ত করেন। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, if you are by yourself but connecting to others, যখন তুমি নিজে নিজে থাকছো, বাট কানেক্টিং টু আদার্স, কিন্তু অন্যদের সাথে তুমি যোগাযোগ করছো, সংযোগ স্থাপন করছো, থ্রু গুড কমিউনিকেশন, ভালো যোগাযোগের মধ্য দিয়ে, অর অ্যাক্টিভিটিস, অথবা কর্মকাণ্ডের মধ্য দিয়ে, like volunteering, you don't feel lonely. যেমন ভলান্টিয়ারিং মানে স্বেচ্ছাসেবামূলক কিছু কর্মকাণ্ড, এর মধ্য দিয়ে তুমি অপরের সাথে যোগাযোগ করছো, you don't feel lonely, তখন কি হবে? তুমি একাবোধ করবে না, একাবোধ করো না। What causes loneliness? একাকিত্ব কিসে ঘটায়? There are various demographic factors, অনেক জনতাত্ত্বিক বিষয় রয়েছে, that may contribute to loneliness, যা একাকিত্বকে, কন্ট্রিবিউট অর্থ অবদান রাখা, যা একাকিত্বের ক্ষেত্রে অবদান রাখতে পারে। অলদো, যদিও, ডক্টর ভাসান নোটস, ডক্টর ভাসান উল্লেখ করেন যে এনিওয়ান can feel lonely, যে কেউ অনুভব করতে পারে একাকী, অ্যাট এনি টাইম, যে কোনো সময়, ইন their life, তাদের জীবনে। আ ফিউ গ্রুপস, কয়েকটি গ্রুপের মানুষ, that stand out as having an increased risk of loneliness, যারা একাকিত্বের বর্ধিত ঝুঁকিতে রয়েছে, ইনক্লুড ইয়াং অ্যাডাল্টস, এদের মধ্যে রয়েছে কেবল যাদের বয়স, কেবল যারা বয়স্ক হয়েছে, অর্থাৎ এটা কি বলা যায়, যাদের বয়স বেড়ে গিয়েছে, অর্থাৎ বার্ধক্যে উপনীত হয়েছে, এরকম কেবল যে বার্ধক্যে উপনীত হয়েছে এরকম কেউ। মাদার্স উইথ ইয়াং চিলড্রেন, যাদের ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে সেই মায়েরা, অ্যান্ড the elderly, এবং বয়স্করা। ইমিগ্রান্টস, ইমিগ্রান্টস অর্থ হচ্ছে অভিবাসীগণ, are also at higher risk, অভিবাসীগণ রয়েছে অ্যাট হায়ার রিস্ক, অর্থাৎ উচ্চতর ঝুঁকিতে রয়েছে, ফর লোনলিনেস, একাকিত্বের ঝুঁকিতে রয়েছে। Continues doctor Vasan, doctor Vasan তিনি তার কথা চালিয়ে যান। You may experience loneliness, তুমি একাকিত্বের অভিজ্ঞতা অর্জন করতে পারো, for a variety of reasons, কয়েকটি বৈচিত্র্যপূর্ণ কারণে, but it can often stem from a major life change, কিন্তু it can often stem, এটা দৃঢ়ভাবে গেঁথে যেতে পারে তোমার জীবনের একটা বড় কোনো পরিবর্তন থেকেও তোমার মধ্যে এটা গেঁথে যেতে পারে।
A 2020 study by the University of Edinburgh, Edinburgh ইউনিভার্সিটির একটি জরিপ 2020 সালের, সাজেস্ট এটা পরামর্শ দেয়, দ্যাট যে, the causes of loneliness একাকিত্বের কারণসমূহ, ডিফার ভিন্ন হয়, আলাদা হয়, verb, depending on the age বয়সের উপর ভিত্তি করে, অফ the individual ব্যক্তি, ইন্ডিভিজুয়াল অর্থ ব্যক্তি, ব্যক্তির বয়সের উপর ভিত্তি করে এটা ভিন্ন হয়। ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ, ওল্ডার অ্যাডাল্টস বয়স্ক লোকেরা, এক্সপিরিয়েন্স লোনলিনেস একাকিত্বের অভিজ্ঞতা অর্জন করে, মোর ফ্রিকোয়েন্টলি আরও বেশি, বারবার, ঘন ঘন, ফ্রিকোয়েন্টলি অর্থ বারবার বা ঘন ঘন, অ্যাজ আ রেজাল্ট ফলে, অফ লিভিং অ্যালোন একা থাকার ফলে। হোয়াইল যখন, মিডল এজেড ইন্ডিভিজুয়ালস মধ্যবয়স্ক লোকেরা, aren't as likely to report living alone as a cause of their loneliness. Aren't মানে মধ্যবয়স্ক লোকেরা ওই বয়স্ক লোকেদের থেকে কম, মানে এরা তাদের মতো অত বেশি একাকিত্বে ভোগে না। অ্যাজ লাইকলি টু রিপোর্ট যেমনটি রিপোর্ট করা হয়েছে, লিভিং অ্যালোন একা থাকার বিষয়, as a cause of their loneliness তাদের একাকিত্বের, মানে যারা একা থাকে তাদের একাকিত্বের কারণ হিসেবে যে রিপোর্ট করা হয়েছে সেখানে এটা দেখা গিয়েছে। This discrepancy, discrepancy অর্থ হচ্ছে অমিল, ফারাক, তফাত, between what causes loneliness in older adults অর্থাৎ বয়স্ক, অধিকতর বয়স্ক বয়সে যারা বেশি বয়সে উপনীত হয়েছে তাদের একাকিত্বের কারণের মধ্যে versus those who are middle aged যারা মধ্যবয়স্ক তাদের কারণের মধ্যে পার্থক্য রয়েছে। Could be due to the fact সেই সত্যের কারণে, ডিউ টু অর্থ কারণে, সেই সত্যের কারণে হতে পারে, could be that যে ওল্ডার অ্যাডাল্টস বয়স্ক লোকেরা have retired তারা অবসর গ্রহণ করেছে, and no longer have the community এবং তাদের সেই সম্প্রদায় এখন আর নেই, অর্থাৎ তারা যাদের সাথে মিশত কর্মক্ষেত্রে, and daily interactions of work life এবং তাদের কর্মজীবনে যে প্রাত্যহিক মিথস্ক্রিয়া ছিল, একে অপরের সাথে দেখা হতো, কথা বলতো, সেই বিষয়টি আর নেই। এক্সপ্লেন্স ব্যাখ্যা করেন, এক্সপ্লেন অর্থ ব্যাখ্যা করা, ব্যাখ্যা করেন নিক্কি প্রেস, নিক্কি প্রেস ব্যাখ্যা করেন একজন ব্যক্তি, উনি সাইকিয়াট্রিস্ট, ডক্টর, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট এবং ক্লিনিক্যাল মানে সাইকোলজিস্ট হচ্ছে উনি মানে মানসিক সেবা প্রদান করেন, হ্যাঁ, in New York City, New York সিটিতে। ওল্ডার ইন্ডিভিজুয়ালস বয়স্ক ব্যক্তিরা are more likely to have lost friends, তাদেরকে আরও মনে হয় যে তারা তাদের বন্ধুবান্ধব হারিয়ে ফেলেছে, অ্যান্ড ফ্যামিলি মেম্বার্স, পরিবারের সদস্যগণ হারিয়ে ফেলেছে, অ্যান্ড এবং they are more likely to experience medical or physical limitations, এবং তারা আরও বেশি অভিজ্ঞতা অর্জন করে, মেডিকেল মানে চিকিৎসার অভিজ্ঞতা অর্জন করে, medical limitations, sorry, physical limitations অর্থাৎ ফিজিক্যাল লিমিটেশনস, শারীরিক সীমাবদ্ধতা, that restrict, যা তাদেরকে আটকে দেয়, দেয়ার অপরচুনিটিস, তাদের সুযোগ সুবিধাগুলো, অপরচুনিটিস সুযোগ সুবিধা, ফর অ্যাক্টিভিটিস কর্মকাণ্ডের জন্য, অ্যান্ড সোশ্যালাইজিং এবং সামাজিকীকরণের জন্য, কন্টিনিউস ডক্টর প্রেস। অর্থাৎ তাদের যে কর্মকাণ্ড, তারা যে প্রাত্যহিক কাজকর্ম করতো সেগুলো তাদেরকে সীমাবদ্ধ করে ফেলতে হয়, আটকে দিতে হয়, এবং সামাজিকীকরণ অর্থাৎ মানুষের সাথে ওঠা বসা এটা তাদের কমে যায়। Continues doctor Press, doctor Press তার কথা চালিয়ে যান। Other common causes of loneliness include, একাকিত্বের অন্যান্য সাধারণ কারণসমূহের অন্তর্ভুক্ত রয়েছে the death of a close friend or family members, নিকট বন্ধু অথবা পরিবারের সদস্যের মৃত্যু, ফিজিক্যাল আইসোলেশন, আইসোলেশন অর্থ হচ্ছে বিচ্ছিন্নতা, শারীরিক বিচ্ছিন্নতা, সাচ অ্যাজ লিভিং অ্যালোন, যেমন একা বাস করা, or moving away from family and friends, বন্ধুবান্ধব পরিবার থেকে দূরে চলে যাওয়া, ইলনেস অর ডিসএবিলিটি, অসুস্থতা অথবা প্রতিবন্ধিতা, রিটায়ারমেন্ট অবসর, অবসর গ্রহণ বা অবসর, ওয়ার্কিং অ্যালোন একা কাজ করা। এ সকল কারণেও লনলিনেস, একাকিত্ব বা নিঃসঙ্গতা দেখা দিতে পারে। আর এই লনলিনেসের how to cope with and prevent loneliness, অর্থাৎ এই লনলিনেসের সাথে কীভাবে পেরে উঠবে এবং লনলিনেসকে মানে একাকিত্বকে কীভাবে প্রতিহত করা যাবে, প্রতিরোধ করা যাবে, এ বিষয়ে আরেকটি ভিডিওতে, পরের ভিডিওতে আমরা জানবো। তাহলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।